পানছড়ির সবুজ প্রকৃতিতে রেইনবো, বাঁশে রান্না ব্যাম্বু চিকেনের স্বর্গ। খাগড়াছড়ি পার্বত্য জেলার পানছড়ি উপজেলার কলাবাগান এলাকার সবুজ ঘেরা পরিবেশে নজরকাড়া এক রেস্টুরেন্ট রেইনবো। ২০১৮ সালে পানছড়ি ৩ নং ইউনিয়নের আচাই মহাজনের পাড়ার স্বামী স্ত্রী রাপ্রু মারমা ও ক্রজাই মারমা মিলে গড়ে তোলেন এই ব্যতিক্রমী খাবার ঘরটি। বাঁশের নকশায় তৈরি রেস্টুরেন্টটি যেমন পরিবেশবান্ধব, তেমনই মনকাড়া নান্দনিকতায় ভরপুর। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন CHT বাংলার ডেস্ক রিপোর্টে। প্রাকৃতিক পরিবেশ, সৃজনশীল স্থাপত্য ও পরিচ্ছন্নতার নিখুঁত সমন্বয়ে গড়ে ওঠা রেইনবো এখন আর শুধু খাবারের জায়গা নয়, এটি হয়ে উঠেছে ভ্রমণপ্রেমীদের এক বিশেষ গন্তব্য। রেস্টুরেন্টটির সবচেয়ে জনপ্রিয় ও অনন্য আইটেম bamboo chicken. স্থানীয়ভাবে পরিচিত ডলু বাঁশ এ দেশি মুরগির টুকরো, মশলা ও কলাপাতা মুড়িয়ে মুখ বন্ধ করে চুলায় আগুনে উল্টে পাল্টে প্রায় ৩০ মিনিট সেকা হয় এই পদটি। ফলে তৈরি হয় এক অনন্য স্বাদের খাবার, গন্ধ, টেক্সচার ও স্বাদে যার তুলনা হয় না। ঠান্ডা হলে বাঁশের মুখ খুলে গরম রুটি বা ভাতের সঙ্গে পরিবেশন করা হয়। রেইনবোতে খেতে আসা পর্যটক সোহেল, শুভ ও রাহুল বলেন, রেইনবোর পরিবেশ সত্যিই অসাধারণ। পরিচ্ছন্নতায় যেমন নজরকাড়া, তেমনি ব্যাম্বু চিকেনের স্বাদ এক কথায় অনন্য।
করে তাদের যেসব ফুডগুলো রয়েছে সেগুলোর মধ্যে বিশেষ করে ব্যাম্বু চিকেনটা অনেক সুস্বাদু, অনেক জনপ্রিয় একটা খাবার। এই রেইনবো রেস্টুরেন্টের মধ্যে খাবার তালিকায় সর্বোচ্চ শীর্ষে থাকবে এই ব্যাম্বু চিকেনটা। এবং কি লাপ্রদার যে আপ্যায়ন সেটা খুবই আন্তরিকতার সহিত উনি আপ্যায়ন করে থাকেন।
খাগড়াছড়ি পানছড়ি সড়কের পাশে রেইনবো রেস্টুরেন্ট। রেইনবো রেস্টুরেন্টের bamboo chicken খুবই সুস্বাদু। আমরা বন্ধু বান্ধব মিলে bamboo chicken খেতে আসি। এখানে পরিবেশটা যেমন সুন্দর, খাবারের মানটা তেমন সুস্বাদু।
রেস্টুরেন্টের স্বত্বাধিকারী রাপ্রু মারমা জানান, সব বাঁশে এই খাবার রান্না সম্ভব নয়। ডলু বাঁশেই থাকে বিশেষ ঘ্রাণ ও স্বাদ। কেউ রেস্টুরেন্টে বসে খায়, কেউ বা অর্ডার করে নিয়ে যায়। আমরা অতিথির পছন্দ মতোই খাবার পরিবেশন করি। রেইনবো এখন শুধু খাবারের নয়, বরং পাহাড়ি সংস্কৃতি আর অতিথিপরায়ণতারও এক উজ্জ্বল দৃষ্টান্ত।
এটা হচ্ছে bamboo chicken. এই bamboo chicken করতে যে কোনো ধরনের বাঁশ দিয়ে হয় না। এটা হচ্ছে, এই বাসের নাম হচ্ছে দুলু বাস। এখানে দেওয়া আছে দেশি মুরগি আর হচ্ছে মশলা, যেগুলো সচরাচর ব্যবহার করা হয়।